সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান পর্ব ছাব্বিশ, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় বাংলাদেশের পরিবহন ব্যবস্থা, সেতু ও বহুমুখী সেতু। ভৈরব রেল সেতু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একক রেল সেতু, মেঘনা নদীর উপর নির্মিত। সংযোগ কিশোরগঞ্জ জেলার ভৈরব বাজার এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জকে সংযুক্ত করেছে। লালন শাহ সেতু পদ্মা নদীর উপর নির্মিত বাংলাদেশের বৃহত্তম সেতু, অবস্থিত কুষ্টিয়া জেলার ভেড়ামারা এবং পাবনা জেলার পাকশী পয়েন্টে, দৈর্ঘ্য এক দশমিক আট কিলোমিটার। খান জাহান আলী রহমতুল্লাহ আনহু সেতু রূপসা নদীর উপর নির্মিত একটি সেতু, এটি রূপসা ব্রিজ নামেও পরিচিত। সংযোগ খুলনা ও বাগেরহাটের মাঝে সরাসরি সংযোগ স্থাপন করে। বাংলাদেশ ভারত মৈত্রী সেতু এক, দৈর্ঘ্য এক দশমিক নয় কিলোমিটার, অবস্থান ফেনী নদীর উপর, উদ্বোধন নয় মার্চ দুই হাজার একুশ নরেন্দ্র মোদী কর্তৃক। সংযোগ ভারতের ত্রিপুরা রাজ্যের ও বাংলাদেশের খাগড়াছড়ি জেলার সরাসরি সংযোগ। যমুনা সেতু উনিশশো আটানব্বই সালের জুন মে উন্মুক্ত করা হয়। এই সেতুর যমুনা নদীর পূর্ব পাড়ের ভুয়াপুর এবং পশ্চিম পাড়ের সিরাজগঞ্জকে সংযুক্ত করেছে। এটি উনিশশো আটানব্বই সালের নির্মাণকালীন সময়ে পৃথিবীর এগারোতম বৃহত্তম সেতু এবং বর্তমানে এটি দক্ষিণ এশিয়ার ষষ্ঠ বৃহত্তম সেতু। এটি যমুনা নদীর উপর দিয়ে নির্মিত, যা বাংলাদেশের প্রধান তিনটি সেতুর একটি এবং পানি প্রবাহের উপর ভিত্তি করে বিশ্বের বৃহৎ পঞ্চম বৃহত্তম। যমুনা সেতু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় উনিশশো আটানব্বই সালে। যমুনা সেতু নির্মাণকারী সংস্থা Hyundai engineering and construction company, Korea. Jamuna সেতু রক্ষণাবেক্ষণের দায়িত্বে নিয়োজিত কোম্পানি জোমাইক, দক্ষিণ আফ্রিকার কোম্পানি। যমুনা সেতুর গুরুত্বপূর্ণ কাজ ছিল নদী শাসন। পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় দুই হাজার এক সালে। রূপসা সেতুর নির্মাণ কাজ উদ্বোধন করা হয় দুই হাজার এক সালে। বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সড়ক সেতু লালন শাহ সেতু, এর দৈর্ঘ্য এক দশমিক আট কিলোমিটার, প্রস্থ আঠারো দশমিক শূন্য তিন মিটার। বাংলাদেশের দীর্ঘতম সড়ক সেতু যমুনা সেতু। যমুনা সেতু পৃথিবীর বারোতম দীর্ঘতম সেতু। যমুনা সেতু এশিয়ার পঞ্চম দীর্ঘতম সেতু। যমুনা সেতু দক্ষিণ এশিয়ার প্রথম দীর্ঘ সেতু। যমুনা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার এবং প্রস্থ আঠারো দশমিক পাঁচ শূন্য মিটার। যমুনা সেতু নির্মাণের জন্য প্রথম রাজনৈতিকভাবে দাবি উত্থাপিত হয় উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের একুশ দফাতে।
পদ্মা সেতু। পদ্মা সেতু বিশ্বের দীর্ঘতম ট্রাস সেতু, দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার আর ডায়াডাক্ট তিন দশমিক এক আট কিলোমিটার। মোট পিলার সংখ্যা বিয়াল্লিশটি। ভূমিকম্পন সহনশীল মাত্রা নয়। সর্বশেষ একচল্লিশতম স্প্যান বসানো হয় দশ ডিসেম্বর দুই হাজার বিশ সালে। রেল সংযোগ লাইন একটি, মিটার গেজ, ব্রড গেজ। সড়ক সেতুতে লেন সংখ্যা চারটি। নদী শাসন বারো কিলোমিটার। মোট ব্যয় তিরিশ হাজার একশো তিরানব্বই দশমিক তিন নয় কোটি টাকা। মাওয়া মুন্সিগঞ্জের সাথে জাজিরা শরীয়তপুর বাংলাদেশের উত্তর দক্ষিণ প্রান্তকে যুক্ত করে করে সংযোগ করেছে দক্ষিণাঞ্চলের একুশটি জেলাকে। আয়ুষ্কাল একশো বছর। পরিচালনা করছে সেতু বিভাগ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় চার জুলাই দুই হাজার এক সালে। পদ্মা সেতু উদ্বোধন করা হয় পঁচিশ জুন দুই হাজার বাইশ সালে। বিশ্বে বৃহত্তম সড়ক সেতুর তালিকায় পদ্মা সেতু পঁচিশতম। পদ্মা সেতু দক্ষিণ এশিয়ার ষষ্ঠ। পদ্মা সেতু দিয়ে ঢাকা যশোর রেলপথের দৈর্ঘ্য হবে একশো উনসত্তর কিলোমিটার। সেতু নির্মাণকারী প্রতিষ্ঠান মূল সেতু China Railway Major Bridge Engineering Construction. নদী শাসন সিনো হাইড্রো কর্পোরেশন লিমিটেড। প্রস্তাবিত দ্বিতীয় পদ্মা সেতুর নির্মাণ পাটুরিয়া গোয়ালন্দ পয়েন্টে। সংযোগ পাটুরিয়া, মানিকগঞ্জ ও গোয়ালন্দ রাজবাড়ী জেলাকে সংযোগ করেছে। দৈর্ঘ্য ছয় দশমিক এক শূন্য কিলোমিটার, প্রস্থ আঠারো দশমিক এক শূন্য মিটার। দর্শক পর্ব, পদ্মা সেতুর আয়ুষ্কাল কত বছর? ক পঞ্চাশ, খ একশো, গ একশো পঞ্চাশ, ঘ দুইশো। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান এবং নিজেকে আরেকবার যাচাই করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।